কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিছু লংগান নিয়ে কথা বলবো। তার আগে আমি যেটা বলতে চাচ্ছি, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আর দেশ এবং দেশের বাইরের থেকে, প্রবাস থেকে যারা দেখছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছেন প্রথমে আমি যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি হচ্ছে সিডলেস লংগান। গাছটি দারুণ একটি হাইটের গাছ, প্রায় আড়াই থেকে তিন ফিট হাইটের গাছ পাবেন। আর এই গাছগুলো খুবই সুলভ মূল্যে যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিয়ে আপনি যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সিডলেস লংগানের চারাগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। আর এদিকে আমাদের কিছু পিং পংয়ের চারা আছে, দেখেন এগুলো। আর এগুলো ফল ছিল, ফল পড়ে গেল কেন বুঝলাম না। এটা হচ্ছে রেড লিপ পিং পং, যেটা রেড কালারের পিং পং হয়। দেখেন ছোটোর থেকেই লাল, এটা লাল কালারের, যেটা লাল একদম টকটকে লাল, সেই পিং পিংপং রেড লাল পিং পং এর চারা এগুলা তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই জাতগুলো। এই যে, আর এখানে পিং পং যেটা কামরুজ্জামান স্যারের পিং পং দেখতে পাচ্ছেন, ওনার পাতাটা ওনার পাতাটা আলাদা, আর এই পাতাটা দেখেন একটু আলাদা, ভিন্ন। পিং কামরুজ্জামান স্যারের পিং পং এর পাতাটা একটু বড় বড়, আর আমরা যেটা সংগ্রহ করেছি থাইল্যান্ড থেকে সেটার পাতাটা একটু ছোট ছোট। দেখেন পিং পং এর ভিতরে তিনটা থেকে চারটা জাত আছে। এটা রেড পিং পং, এটা আছে এটা আছে এলিফ্যান্ট ইয়ার, আর এটা আছে কামরুজ্জামান স্যারের যে পিং পং সেটাই। এটা আছে কামরুজ্জামান স্যারের, যে আমাদের বাংলাদেশের যে নাটোরে বাসা, সেই স্যারের জাত এটা দেখতে পাচ্ছেন। চারাটাও খুব সুন্দর। এই এই জাতের চারা কিছু আছে, এই জাতের চারা যদি কেউ নিতে চান কামরুজ্জামান স্যারের, এই জাতটা পাবেন আমাদের কাছে। আমি এই দুটো জাত নিয়ে আমি খুবই দেখলাম যে এই জাতটা আর আমার কাছে যেটা আছে এই জাতের পাতা দুইটা একটু ভিন্ন। কেননা দেখেন পাতা, এটার পাতা ছোট আর এটার পাতা লম্বা লম্বা। আমার কাছে তিনটা জাত আছে, তিনটা জাতেরই তিন রকম পাতা। এটার পাতা আরও ছোট এবং ফল লাল, খুবই সুইটেবল বাংলাদেশের জন্য এই জাতগুলো। যারা লাগাইতে চান বা বাণিজ্যিকভাবে করতে চান বা ছাদ বাগানে করতে চান, দেখেন প্রচুর চারা আছে আমার কাছে, সব জোর কলমের চারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চারা। এগুলো সবই আসছে পিংপং লঙ্গানের, দেখেন সব পিংপং লঙ্গানের চারা, খুব সুন্দর সুন্দর চারা, কোয়ালিটি সম্পূর্ণ। যদি চারা দেখায় দেখেন প্রত্যেকটি চারাই কোয়ালিটি সম্পূর্ণ চারা।
অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন। তারপরে পাবেন ইডো লংগান, যেটা হচ্ছে বাণিজ্যিকভাবে খুবই একটা সম্ভাবনার জাত, জোর কলমের গাছ, জোর কলমের ইডো লঙ্গানের চারাগুলো পেয়ে যাবেন আমার কাছে। খুবই সুন্দর সুন্দর চারা, চারা গাছগুলো দেখেন খুব সুন্দর মাশাল্লাহ, একদম নিয়ে গেলেই সামনের বছর এই চারাগুলোতে ফল পাবেন। খুবই সুন্দর সাইজের চারাগুলো, আদর্শ গাছ, আদর্শ গাছগুলো আপনাদের মাঠ বাগান, ছাদ বাগান, বাড়ির আঙ্গিনা সব জায়গায় এই আদর্শ গাছগুলো রোপণ করতে পারেন, খুব সুন্দর সুন্দর। আর যারা হচ্ছে জিও ব্যাগে সেট আপ করতে চান বা বাড়ির আঙ্গিনায় লাগাইতে চান, পারফেক্ট সাইজ এবং জোর কলমের চারার একটু গ্রোথটা আলাদা হয়, খুব সুন্দর গ্রোথ হয়। যারা জোর কলমের চারা নিতে চান ইডো লঙ্গানের, তারা আমার থেকে নিতে পারেন। ইডো লঙ্গানগুলো খুব সুন্দর সুন্দর সাইজের চারা আছে। যদি পছন্দ হয় আর হৃদয় ভাইকে যারা ভালোবাসেন তারা হৃদয় ভাই থেকে চারা নেবেন। আর অনেকে ফোন দেন, দিয়ে বলেন যে ভাই কত টাকা আগাম দিতে হবে। আসলে অনেকে ভিডিও দেখেন না, তার কারণে এই জিনিসগুলো জানেন না। আমাদের থেকে চারা নিতে হলে অনেকে ফুল আমরা আর কয়েকদিন পরে তো কন্ডিশনে চারা বিক্রি করবো না। যারা নগদ টাকায় চারা কিনবে আমাদের থেকে, তারা আমাদের থেকে চারা কিনবে, কেননা কন্ডিশনে চারা বিক্রি করা খুব ঝামেলা, পরে গাছ নেয় না অনেকে, কন্ডিশনে দিয়েও গাছ নিতে চায় না। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অল টাইম ফোর সিজন যে লংগান, যেটা মাদার গাছ থেকে, অরিজিনাল মাদার গাছ থেকে জোর কলম করা। যারা এই সাইজের এই হাইটের গাছগুলো সংগ্রহ করতে চান অল টাইম ফোর সিজনের লঙ্গানের, তারা আমাদের থেকে পাবেন। খুব সুন্দর সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন, এদিকে চলে আসেন। এখানে আমাদের জোর কলমের চারা আছে এবং গ্রাফটিংয়ের চারাও আছে। যারা গ্রাফটিংয়ের চারা নেবেন গ্রাফটিংয়ের চারা পাবেন, যারা জোর কলমের চারা নেবেন জোর কলমের চারা নিতে পারবেন। আর যারা বাই টু এ লঙ্গান নিতে চান, আমার কাছে বাই টু এ লঙ্গানের চারা আছে। যারা জোর কলমের গাছ কিনতে চান, দেখেন চারার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর সুন্দর চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর বাই টু এ লঙ্গানের চারা আছে, প্রচুর আছে। আর এদিকে একটা নতুন জাতের লঙ্গান আছে, এটা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করা, দেখতে পাচ্ছেন। এটা রবি লঙ্গানের মতন পাতা, এটা এখন ফল পেয়েছি, ফলটাও দারুণ। এর জাতটা কি বলে দিছিল আমার খেয়াল নাই, কিন্তু ইন্ডিয়ার থেকে সংগ্রহ করা ছিল, রবি লঙ্গানের মতন পাতা। যাই হোক, কয়েক কয়েকটা চারা বান মানে গ্রাফটিং করেছি, দেখা যাক কি অবস্থা হয়। আর এদিকে সিডলেস লঙ্গানের যে জোর কলমে চারাগুলো আছে দেখতে পাচ্ছেন, আরও চারা আছে মাশাআল্লাহ। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের, আপনার আছে তিন ফিট সাড়ে তিন ফিট সাইজের লঙ্গান। আমাদের বাংলাদেশের জন্য একটি বাণিজ্যিক খুবই সম্ভাবনা জাতগুলো, যেরকম অল টাইম ফোর সিজন, পিং পং, সাদা, তারপরে আছে এখন নতুন করে যোগেশ ব্ল্যাক ডায়মন্ড, সিডলেস, তারপরে আপনার এলিফ্যান্ট ইয়ার, রেড পিংপং, তারপরে বাইটুয়ে, হোয়াইট লংগান, রুবি লংগান, বিভিন্ন জাত আছে, ডায়মন্ড রিভার, কোহলা, চাইনা, বিভিন্ন জাত আছে যেগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন, নিতে চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অল্প দামে এই চারাগুলো পেয়ে যাবেন, খুব সুস্থ সবলের চারাগুলো। প্রচুর চারা আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন প্রচুর চারা। চারাগুলো যদি আপনি সংগ্রহ করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। চারাগুলোর একটু কোয়ালিটিগুলো সুন্দর করে ওখান থেকে একটু দেখাও, আমি কথা বলি। যে ছোট ছোট গাছেই বলো, এই চারাতে ছোট ছোট গাছেই বলো ফল আসে, তার নমুনা দেখতে পাচ্ছেন। এই ছোট ছোট গাছেই বলো ফল চলে আসবে। আপনি লাগানোর ছ মাসের ভিতরে এই গাছ থেকে লংগান হারভেস্ট করতে পারবেন এবং আপনি যে চাচ্ছেন চাহিদা মোতাবেক যে চারাগুলো চাচ্ছেন সেই অল টাইম লংগান, পিংপং লংগান, সাদা লংগান, সিডলেস লংগান, তারপরে বাইটুয়ে লংগান, রুবি লংগানের বিভিন্ন ধরনের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অল্প দামে। এবং যারা সেট আপ চারা চাচ্ছেন, যদি সেট আপ করে নিতে চান সেট আপ করেও দেওয়া যাবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের কোয়ালিটি সম্পন্ন চারা আছে যেগুলো আপনারা হয়তোবা অন্য কোথাও পাবেন না। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। যারা প্রবাস থেকে দেখছেন, যারা দেশ থেকে দেখছেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।